আসসালামু আলাইকুম, ওয়াজাহা টাইপিং সেন্টার থেকে আমি সোহান বলতেছি। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু আপডেট আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। তো সেই প্রথমে বলি পার্টনার ভিসা। পার্টনার ভিসা যারা দুই বছর, তিন বছর, এক বছর হয়ে গেছেন পার্টনার ভিসা করছেন, এরপর আর কোনো ক্যান্সেল করার নেই, কোনো কিছু করার নেই, তার মধ্যে আপনারা এমএসটির আন্ডারে পড়ে গেছেন। এখন এমএসটির আন্ডারে পড়ার পর আপনারা কি অনেক ভাই কী করছেন, অ্যাপ্রুভাল বার করছেন, ভিসা পেমেন্ট করছেন, সব কিছু করছেন, কিন্তু ভিসা আসতেছে না। এরকম অনেক ভাই আমাদের কাছে হোয়াটসঅ্যাপে লক করতেছে যে আমাদের ভিসাটা বের করে দেন। ভাই আপনারা বর্তমানে ওই ভুলটা আর করবেন না। আপনাদের জন্য এখন শর্টকাট একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে পার্টনার ভিসা ক্যান্সেল। আপনার দুই থেকে তিন দিনের মধ্যে আপনার পার্টনার ভিসা ক্যান্সেল করে দিচ্ছি গ্যারান্টি সহকারে। যদি আপনার ক্যান্সেল করতে না পারি, সম্পূর্ণ টাকা আপনার রিটার্ন দেওয়া হবে। কথা বুঝতে পারছেন? আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই, এই পার্টনার ভিসার কাছে অনেক কাছে অনেক ডকুমেন্ট নাই, অনেক কাছে ভিসা করছেন কিন্তু লাইসেন্স কপি দেয় নাই, বা আপনার কাছে আইডি কার্ড আছে, বাকি ডকুমেন্টগুলো আছে, লাইসেন্স কপি দেয় নাই, তাও কোনো সমস্যা নাই। আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমরা ভিসাগুলো ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করার পর আপনারা এমএসটির মধ্যে আপনারা ভিসা করে ফেলতে পারবেন। আর বেশি দিন সময় নেই, দা বাইশ দিন তেইশ দিনের মতো সময় আছে, আপনারা করে নিতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনেক ভাই প্রশ্ন করতেছেন ভাই ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা, ভাই আপনারা সবাই তো বলতেছেন নতুন বছরে কোনো একটা আপডেট আসবে। বর্তমান তো অলরেডি বাংলাদেশের জন্য এখন হাই প্রফেশনাল ভিসা ছাড়া কোনো ভিসা হচ্ছে না। তো ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা আপনারা একটা মাস অপেক্ষা করে দেখেন, যদি কোনো আপডেট আসে, না হলে আপনারা অন্য একটা মাধ্যমে আসতে পারবেন। এটা দেখা যাবে ইনশাল্লাহ, আগে এমএসটিটা শেষ হয়ে যাক। আর অনেক ভাই ক্যান্সেল আছেন বা এখনও ক্যান্সেল হন নাই, তো আপনারা চাচ্ছেন ভালো একটা কোম্পানিতে ভালো জবের অফার পাইছেন, ওখানে ভিসা করবেন। যদি আপনাদের কোম্পানি আপনাদের ক্যান্সেল ভিসা বা ট্রান্সফার নিয়ে যে কাজটা আছে আপনার অ্যাপ্রুভাল, ওটা যদি আপনাদের কোম্পানি করতে না পারে, ব্যর্থ হয়ে যায়, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তিন থেকে চার দিন সময় নেব গ্যারান্টি সহকারে, তিন থেকে চার দিন সময় নেব গ্যারান্টি সহকারে আপনাদেরকে ক্যান্সেল ভিসা অ্যাপ্রুভাল নিয়ে দেবো। আপনারা যদি বলেন পুরো ভিসা প্রসেসিংটা করে দেন বাইরে অন্য আর অন্যজনের মাধ্যমে লাইসেন্সে, তা করা যাবে। শুধু অ্যাপ্রুভাল বলে অ্যাপ্রুভালও করা যাবে, কোনো সমস্যা নেই। আমরা শিগগিরই অল্প সময়ের মধ্যে আমরা কাজটা দ্রুতভাবে করে দেওয়া হচ্ছে। আর অনেক ভাই অলরেডি অনেক ভাইকে এই আমাদের ক্যান্সেল ভিসার অ্যাপ্রুভাল ভিসা প্রসেসিং সম্পূর্ণ করা হয়েছে। আমার ভিডিওতে অনেক সাবস্ক্রাইব ভাই আছে, এরা অলরেডি সেবাটা পাইছে, ভালো সার্ভিস পাইছে। আপনারা অবশ্যই ভিডিও একটা একটা কমেন্ট করে বলবেন কে কে পাইছেন, কারণ ভিডিও দেখে থাকলে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই, আমাদের বর্তমানে ফিসে অর্থাৎ নভেম্বর মাসে আমাদের হাই প্রফেশনাল ভিসা হয়েছিল, ডিসেম্বরে এই পর্যন্ত এখনও একটা ভিসা এখনও আসে নাই। আর আমরা চেষ্টা করতেছি হাই প্রফেশনাল ভিসা নিয়ে একটা আমরা অলরেডি এই ফ্রি জোনের একটা লাইসেন্স করার জন্য। অলরেডি সেভেন্টি পার্সেন্ট লাইসেন্সের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা চিন্তা করতেছি এই সপ্তাহের মধ্যে যদি লাইসেন্সটা চলে আসে, আমাদের কাছে অলরেডি দশটার মতো বাইরেরা ডকুমেন্টগুলো জমা দিয়েছে, এদেরগুলো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে দেখি ডালা পরে যদি ফ্রি জোন ভিসার লাইসেন্সটা হয়ে যায়, দুই একদিনের মধ্যে হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ সবগুলো ভিসা ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে বের হয়ে যাবে। তাহলে আপনারা চলে এখানে আসে আপনাদের ডকুমেন্টগুলো বুঝে নিয়ে বাইরে কাজ করতে পারবেন। আর যদি কোনো ভাই যদি ফ্রি জোন লাইসেন্স আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সময় বেশি নেবো না, পনেরো দিন সময় নেবো, পনেরো দিনের ভিতরে আমরা আপনাদেরকে দুবাই নিয়ে আসবো। আর একটা আপডেট আছে, সেটা হচ্ছে পাসপোর্ট সম্পর্কে। অনেক ভাই আছে এই হাতের লেখা পাসপোর্ট, বর্তমানে হাতের লেখা পাসপোর্টের আপনার রিনিউ হচ্ছে না, রিনিউ বা নতুন করে পাসপোর্ট বানানো পারতেছেন না। তাহলে আপনারা এক কাজ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটা মাধ্যমে এই কাজগুলো করতেছি। আপনার হাতে লেখা পাসপোর্টগুলো আমরা কি নতুন করে আপনাদেরকে রিনিউ করে দেবো। আপনারা এমএসটির আন্ডার যারা পছন্দ তারা এখন ভিসা করতে পারবেন, বা ক্যান্সেলও তো কোনো পাই নাই। এমএসটির আন্ডার যারা পছন্দ তারা আমাদের সাথে যোগাযোগ করেন, সরিত আমরা আমাদের পাসপোর্ট রেডি করে হাতে বুঝে।